হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আজকে সকাল সকাল সব কাজকর্ম সেরে চলে গেছিলাম একটু মাঠে। মাঠের থেকে নিয়ে এসেছি পাট শাক। আজকে সকালবেলা পাট শাক রান্না করব। যেহেতু আমাদের গ্রামের, একদম গ্রামের মধ্যে বাড়ি, তাই শাক পাতার জন্য আর বাজার থেকে কিছুই আনা লাগে না। আমাদের নিজস্ব জমিতে বা মাঠে গেলেই পাওয়া যায়। যেমন আজকে নিয়ে এসেছিলাম পাট শাক, আর এই যে হচ্ছে তিতো শাক, কতটা বড় বড় হয়ে গেছে। একটু বৃষ্টি হয়েছে আর বেশি সবুজ সবুজ হয়ে একদম শাকটা খুব সুন্দর তরতাজা ছিল। এখানে আমি তিতো শাকটাকে ভালো করে কেটে নিচ্ছি আর কি, ছিঁড়ে নিচ্ছি। তারপরে এই যে আমার ছোট্ট ছোট্ট করে নিতে হয়, এগুলো প্রচুর তেতো হয়, কিন্তু খেতে অনেকটা, খেলে পরে উপকারও আছে আর ভালোও লাগে খেতে। কার কেমন লাগে জানি না, কিন্তু আমাদের কাছে খুব ভালো লাগে। আমি এটাকে আলু দিয়ে ভেজেছিলাম। আর সকালে রান্না করেছিলাম পাট শাক দিয়ে ডাল। তোমরা কারা কারা পাট শাক দিয়ে ডাল খাও নিশ্চয়ই কমেন্টে জানাবে। আমি আমাদের বাড়িতে সবাই খুব ভালো পছন্দ করে খায়। আমি আমার মতো করে রান্না করেছি। তারপরে সকালে আমি চান ধান করে পুজো টুজো দিয়ে তারপরে খেতে বসে গেছি এখানে। আজকে সকালের জলখাবারে ছিল তিতো শাক ভাজা আর হচ্ছে পাট শাক দিয়ে ডাল। তারপরে আমি খাওয়া দাওয়া করে দুপুরবেলা চলে আসছিলাম দুপুর বেলা রান্না করতে। এখানে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। এক পাশে বসিয়েছি ভাত, আর এক পাশে বসিয়েছি পটলের দোরমা রান্না করব, পটল ভাজি। এখানে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি আমার রান্নাটা কমপ্লিট করে নিয়েছি। আর যেহেতু আজকে শনিবার ছিল, গ্রামে মাছ আসে না, তাই গ্রামে কেন বাজারেও আজ শনিবারের দিন মাছ পাওয়া যায় না। তাই তোমাদের দাদাভাই আবার একটু মাংস নিয়ে আসছিল। আমি এখানে পটলের তরকারিটাকে রান্না করে তারপরে আমি এখানে মাংসটাকে বসিয়ে দিয়েছি। যেহেতু শাশুড়ি মা পেঁয়াজ রসুন খায় না, তাই সব সময় ওনার খাবারটা আগেই রান্না করার চেষ্টা করি। আর এদিকে আমি মশলাটাকে কষিয়ে ভালো করে মাংসটাকে রান্না করে নিচ্ছি। এখানে আমার রান্না হয়ে গেছে। ভিডিওতে যতটা তাড়াতাড়ি দেখায় কিন্তু ততটা তাড়াতাড়ি তো আর হয় না, অনেক সময় একটু কেটে কেটেও করতে হয়। তারপর দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা দুজনে চলে আসছিলাম বাজারে। আর সেখান থেকে আমরা মেয়ের আর আমার দুজনের দুজোড়া জুতো এখান থেকে কিনে নিয়েছি। তারপরে চলে আসছি একটা কসমেটিক্সের দোকানে। এখানে আমাদের কিছু প্রয়োজনীয় জিনিস ছিল যেগুলো আমরা এখান থেকে নিয়ে নিলাম। আর তোমাদের দাদাভাই আজকে একটা নতুন পার্স নিল। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে নিশ্চয়ই কমেন্টে জানাবে। তারপর প্রচুর মেঘ করেছিল, আমরা খুব তাড়াতাড়ি বাড়ি।